পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনি যদি প্রচণ্ড গ্যাস অম্লে ভোগেন, তাহলে শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত এই মহৌষধি আজই বাড়িতে বানিয়ে ফেলুন। আপনার বহু পুরাতন গ্যাস অম্বল বদহজমের সমস্যা দূর হয়ে যাবে। আপনি হয়তো অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধও খেয়েছেন, কিন্তু কোনো কিছুতেই আপনার সমস্যা দূর হয়নি। কিন্তু এই মহৌষধি আপনাকে এর থেকে মুক্তি দেবে। চলুন জেনে নেই কি সেই মহৌষধি। বর্তমানে গ্যাসের সমস্যা প্রায় নব্বই পার্সেন্ট মানুষের মধ্যে রয়েছে। আপনি নিরামিষাশী হলেও কিন্তু এর থেকে রেহাই পাবেন না। মাঝে মাঝে এটি প্রচুর চরম আকার ধারণ করে। গ্যাসের ফলেই কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। মাথা ঘোরা, গা হাত পা জ্বালা করা, বুক জ্বালা করা, শরীর ঝিমঝিম করা, পেট যন্ত্রণা, পেট ফোলা, গা বমি, এরকম অসংখ্য সমস্যা দেখা দেয় আমাদের দৈনন্দিন জীবনে। বর্তমান যুগের দৈনন্দিন জীবনযাপনই এর একমাত্র কারণ। আমরা প্রচুর পরিমাণে রাত জাগি, জল কম খাই। আমরা অনেকেই আবার সকাল থেকে কিছু না খেয়ে অনেক বেলা পর্যন্ত থাকি। এই খালি পেটে থাকার কারণেও কিন্তু এই গ্যাস অম্ল হয়ে থাকে। আমাদেরকে মাথায় রাখতে হবে, বর্তমানে আমরা যে সমস্ত শাকসবজি খাই, যেগুলিতে প্রচুর পরিমাণে কীটনাশক, রাসায়নিক সার ও দেখতে ভালো হওয়ার জন্য বিষ সমতুল্য রং ব্যবহৃত হচ্ছে। আমিষ খাবারে এই বিষের পরিমাণ দ্বিগুণ। এছাড়া বর্তমান যুগের মানুষদের ফাস্ট ফুড খাবারের প্রতি প্রবণতা বাড়ার কারণে কিন্তু এই রোগ বেশি দেখা দিচ্ছে। এছাড়া প্রচুর তেল মশলাযুক্ত খাবার এর অপর একটি কারণ। দয়াল ঠাকুর আমাদেরকে সব কিছু থেকে বাঁচার জন্য বিধান দিয়েছেন। কিভাবে সুস্থভাবে বেঁচে থাকা যায়, কিভাবে দেহ সুস্থ থাকবে, সব কিছুরই তিনি বিধান দিয়েছেন। তাই তো তিনি যুগপুরুষোত্তম পরম দয়াল। গ্যাস অম্ল বদহজমের জন্য তিনি বিধান দিলেন, সর্বপ্রথম আমাদেরকে বেশি করে জলপান করতে হবে এবং প্রতিদিন নিয়মিত যোগব্যায়াম ও বেশি করে নাম ধ্যান করতে হবে। নাম ধ্যানের মধ্য দিয়ে শরীরের অনেক কোষ অ্যাক্টিভ হয় এবং তার ফলে শরীরের ইমিউনিটি পাওয়ার কিন্তু বেড়ে যায় এবং কোনো রোগ আপনাকে সহজে কাবু করতে পারবে না। এবং আমরা যদি প্রত্যেক শাকসবজিকে ভালো করে ভিনিগার ওয়াটার বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণে দু মিনিট ডুবিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর সেটি রান্না করি, তাহলেও কিন্তু এইটটি ফাইভ পার্সেন্ট কেমিক্যাল কিন্তু এর ফলে দূর হয় এবং এটির কারণেও কিন্তু আমাদের পেটের সমস্যা বা গ্যাস অম্ল বদহজমের সমস্যা অনেকটাই দূর হবে।
শ্রী শ্রী ঠাকুর মাঝে মাঝে আমাদেরকে রাতে উপবাস করার কথা বললেন। এর ফলে আমাদের পাকস্থলী লিভার রেস্ট পায় ও শক্তিশালী হয়ে ওঠে। এবং তিনি যে মহৌষধির কথা বলেছেন সেটি প্রতিদিন সকালে খালি পেটে এবং রাতে খাবারের পর খাবার কথা তিনি বললেন। এটি এক মাস খেয়ে দেখবেন, দেখবেন আপনার বহু পুরাতন গ্যাস অম্ল দূর হয়ে যাবে। তো চলুন মহৌষধিটি কি সেটি জেনে নিই। এই মহৌষধিটি হলো সমপরিমাণ পিপুলচূর্ণ, জোয়ান, রাঁধুনি বা চন্দনী, থানকুনি, আদা ও জিরে একসাথে বেটে বা পেস্ট করে ছোট ছোট বড়ির আকারে তৈরি করে রৌদ্রে শুকনো করে নেবেন। ওই বড়ি প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে একটি করে এবং রাতে খাবার পর একটি করে খাবেন। যত পুরাতন গ্যাস অম্বলের সমস্যা হোক না কেন এর থেকে আপনি মুক্তি পাবেনই পাবেন। এবং এর সঙ্গে সঙ্গে তিনি কিন্তু আমাদেরকে নাম ধ্যানও বেশি করে করতে বললেন। তাহলে দেখবেন শুধু গ্যাস অম্বল কেন, অনেক জটিল রোগও আপনার ধারে কাছে আসতে পারবে না। জয় গুরু।